তো বন্ধুরা, আমি এখন কুষ্টিয়া জেলা থেকে ফরিদপুর জেলায় যাচ্ছি। তো যাওয়ার সময় কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরতেছি, আপনারা দেখতেছেন কুষ্টিয়া থেকে বাসে উঠছে। এই যে একটা বাজার দেখতেছেন, এটা হচ্ছে আলাউদ্দিন নগর, কুমারখালী, কুষ্টিয়া। আলাউদ্দিন নগর এই যে বাজার, কুমারখালী উপজেলা, কুষ্টিয়া জেলা। তো বাস এখানে যাত্রী নামাচ্ছে।
ও মহব্বত এসে এইমাত্র কথায়, হ্যাঁ এই মাত্র মহব্বত এসে কথায় আমি চা খাইনি। আমি ওকে বলিনি।
তো এই গাড়ি যাবে হচ্ছে ডাইরেক্ট দৌলতদিয়া ঘাট, কুষ্টিয়া থেকে দৌলতদিয়া ঘাট যাবে।
মামা দিলে স্টেট কথা বলা।
তো দৌলতদিয়া ঘাট যাবে কুষ্টিয়া থেকে, ভাড়া নিছে, আমি নামবো হচ্ছে গোয়ালন্দ মোড়, 150 টাকা ভাড়া নিছে।
মামা বলেছে তাহলে আমার টাকা আসতে হবে, আপনার টাকা কথা আসলে
তো দেখতেছেন কুষ্টিয়া থেকে গোয়ালন্দ মোড় 150 টাকা। আর গাড়ি যাবে হচ্ছে দৌলতদিয়া ঘাটে।
টাকা নিব না টাকা।
তো সঙ্গে থাকেন, আরো দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি।
যেই হোক এখন তো আমার সব জ্ঞান জানে টাকা হ্যাঁ আর ওদের পাগল আপনার আপনার সাথে একটা কথা বলো, আপনাকে বলে
অসাধারণ দৃশ্য দেখতেছেন।
অত কথা তো আপনার বলবো না, বেশি কথা পছন্দ হয় না। ফোন দিলে আমাকে বললো যে আমি বলি চিন্তা ভাবনা করবো। আর আমি
চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর গাড়ি খুবই গতিতে চলতেছে, কুষ্টিয়া থেকে দৌলতদিয়া ঘাট যাবে গাড়ি। তো আমি নামবো গোয়ালন্দ মোড়ে। তো কুষ্টিয়া থেকে গোয়ালন্দ মোড়ে ভাড়া নিছে 150 টাকা। তো গোয়ালন্দ মোড় থেকে যাব হচ্ছে ফরিদপুর, ওখান থেকে ভাড়া কয় টাকা নেয় সেই বিস্তারিত ভিডিও দেওয়া হবে। তো গ্রামের দৃশ্য দেখতেছেন, অসাধারণ দৃশ্য, গ্রামের অসাধারণ দৃশ্য এবং অসাধারণ পরিবেশ।